আপনি যদি চিন্তা করেন আপনার বাড়িতে থ্রি ডি ফ্লোর গুলো করবেন কিনা, অবশ্যই এই থ্রি ডি ফ্লোর সম্পর্কে আপনার ভালো করে ধারণা থাকা প্রয়োজন এবং ভালো করে বোঝা প্রয়োজন। সবকিছু ধারণা ঠিক মতো থাকলে, ভালো করে বুঝতে পারলেই কিন্তু আপনি আসলে সিদ্ধান্ত নিতে পারবেন। চলুন দেখি আপনাদের সামনে আজকে থ্রি ডি ফ্লোর সম্পর্কে সামান্য কিছু ধারণা দিব। এটা আসলে দেখতে একেবারেই রিয়েলিস্টিকের মতো মনে হবে আপনার কাছে। আর এখানে আপনারা পানি অনায়াসে ইউজ করতে পারবেন। অনেকে আমাকে জিজ্ঞেস করে যে ভাই আসলে থ্রি ডি ফ্লোরে পানিতে কিছু হবে? আসলে পানিতে থ্রি ডি ফ্লোরে কিছুই হবে না। এটা তো আসলে আপনার শুধু স্টিকার না বা শুধু র্যাক্সিন না যে আপনার পানিতে কিছু হবে। দেখুন একদম হার্ড, গ্লাসের মতো হার্ড। আপনার উপর থেকে যদি কিছু কাচের জিনিস পড়ে এটা ভাঙবে না, কাচের গ্লাসটা ভেঙে যাবে। এটা আসলে আপনি হাতুড় দিয়ে বাড়ি দিয়েও ভাঙতে পারবেন না। অনেকেই মনে করে যে এটা আসলে কালারটা থাকবে কিনা, কালার টেকসই হবে কিনা বা কালার নষ্ট হয়ে যাবে। এই থ্রি ডি ফ্লোরের জন্য আসলে আমরা তো যদিও বলি দশ বছরের কালার গ্যারান্টি, এই থ্রি ডি ফ্লোর আপনি চাইলে লাইফ টাইম মানে আজীবন ব্যবহার করতে পারবেন। কারণ আপনারা তো জানেন টাইলসও ব্যবহার করলেও কিন্তু টাইলস একসময় পায়ের ঘষায় ঘষায় সাদা হয়ে যায়, রং উঠে যায়, ডিসকালার হয়ে যায়। কিন্তু এই ইপক্সি ফ্লোরের অ্যাডভান্টেজ হচ্ছে আপনি এটাকে আবার চাইলে আগের পুনরায় রিশাইনিং করাতে পারবেন। তো আপনারা যারা চিন্তা করেন নিজের বাড়িতে এই ধরনের ফ্লোর টাইলস গুলো প্রতিস্থাপন করবেন, তাদের জন্য আমি বলে দিচ্ছি, এটার বর্তমান বাজার ব্যয় অনুসারে এটার খরচ হয় হচ্ছে আপনার প্রতি স্কোয়ার ফুটে চারশত পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, প্রতি স্কোয়ার ফুট মাত্র চারশত পঞ্চাশ টাকা করে আপনার ব্যয় হবে এই ধরনের থ্রি ডি epoxy flooring এর জন্য। হ্যাঁ, আর এই ইপক্সি ফ্লোরিং এর থিকনেস হবে থ্রি এম এম। এটা আসলে মনে করে অনেকে কতটুকু মোটা, আমি আপনাকে বলে দিচ্ছি। আপনারা যদি এখানে দেখেন, আমি এই যে দেখুন, আসলে এই যে আপনার থ্রি ডি ফ্লোরের উপরের অংশটুকু, এই নিচের অংশটুকু হচ্ছে টাইলস। আমরা টাইলসের উপরেই কিন্তু এই থ্রি ডি ফ্লোরটা করেছিলাম। এই যে উপরের অংশটুকু দেখছেন, এই অংশটুকুই হচ্ছে থ্রি ডি ফ্লোর। এটা হচ্ছে এতটুকু মোটা। আপনারা আমার হাতটা দেখতে পাচ্ছেন আর নিচের টাইলসটা দেখতে পাচ্ছেন। এই যে মাঝখানে যে গ্যাপটুকু, এটাই হচ্ছে আপনার থ্রি ডি ইপক্সি ফ্লোরের থিকনেস। তো আসলে এখানে ভয়ের কোনো কারণ নাই, আপনি আসলে পারিয়ে এতটুকু থিকনেস নষ্ট করতে পারবেন না। আপনি অনায়াসে এই ধরনের থ্রি ডি ফ্লোর গুলো ব্যবহার করতে পারেন। আপনি নিশ্চিন্তে এই ফ্লোর গুলো অনায়াসে ব্যবহার করতে, দেখতেই তো পাচ্ছেন পানিতে আপনারা ইউজ করবেন, পানিতে কিছুই হবে না, কিছুই হবে না। আপনার যারা চিন্তা করেন এই ধরনের ফ্লোর গুলো ব্যবহার করবেন, ডিফারেন্ট একটা ভিউ আপনার ঘরে থাকবে, আপনি চাইলে এই ধরনের থ্রি ডি epoxy flooring গুলোর কথা ভাবতে পারেন। এটা আসলে টাইলস এর মতো টুকরো টুকরো হবে না, টাইলস এর মতো জয়েন্ট হবে না। আপনারা দেখেছেন আমাদের অনেক ভিডিও, আমরা সেখানে আমাদের রিয়েল কাজের ভিডিও গুলো দেখিয়েছি। সেখানে আপনি দেখলে বুঝতে পারবেন যে থ্রি ডি ফ্লোরটা বাস্তব অর্থে কতটা সুন্দর হয়, কতটা লুকেটিভ হয়। আপনারা আমাদের চ্যানেলে ঘুরে দেখতে পারবেন। আমাদের নানান সময় নানান যে ধরনের কাজগুলো করেছি, সেই কাজের ভিডিওগুলো দেখলে আসলে আপনি বুঝতে পারবেন থ্রি ডি ফ্লোরটা কত সুন্দর, কত চমৎকার, কত লুকেটিভ হয়।
এই ধরনের ফ্লোরগুলো আপনিও এখন আপনার বাড়িতে করাতে পারেন নিশ্চিত। আসলে যিনি চিন্তা করছেন নিজের বাড়িতে এই থ্রি ডি ফ্লোরগুলো প্রতিস্থাপন করবেন, তারা অনায়াসে সিদ্ধান্ত নিয়ে এই ফ্লোরগুলো প্রতিস্থাপন করাতে পারেন। এই ফ্লোরগুলো আমরা সারা বাংলাদেশে করে দিচ্ছি। আপনার বাড়ি বাংলাদেশে যেখানেই হোক, ওইখানে যদি আপনি আমাদেরকে অর্ডার করেন, আমাদের লোক সেখানে গিয়ে এই কাজগুলো সম্পন্ন করে দিবে। আর তাছাড়া আপনারা আমাদের কাছে পাবেন থ্রি ডি ওয়ালপেপার। আপনারা আমাদের চ্যানেলে দেখেছেন আমরা নানান জায়গায় নানান রকম থ্রি ডি ওয়ালপেপারের কাজগুলো করি এবং আমাদের চ্যানেলে অনেক রকম ভিডিও দেখে অনেকেই আসলে আগ্রহ প্রকাশ করেছেন নিজের বাড়িতে এই ধরনের কাজগুলো করাবেন। যারা চিন্তা করছেন নিজের বাড়িতে এই ধরনের কাজগুলো করিয়ে একটু সুন্দর করবেন, একটু ডিফারেন্ট করবেন, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আমাদের সাথে যোগাযোগ করবেন। চাইলে ঢাকা কুড়িল বিশ্ব রোড আমার অফিসে আসবেন, এসে সরাসরি নিজের হাতে থ্রি ডি ওয়ালপেপার গুলো ধরে দেখবেন এবং নিজের হাতে থ্রি ডি ফ্লোর গুলো দেখবেন এবং থ্রি ডি ফ্লোর গুলো পারিয়ে পারিয়ে দেখবেন যে থ্রি ডি ফ্লোর গুলো পাড়া দিলে কেমন লাগে, পানি পড়লে কি হয়, এই ফিল গুলো আগে নিজে বুঝবেন। বুঝার পরে সবকিছু ঠিকঠাক হওয়ার পরে যখন আপনার কাছে মনে হবে যে না আসলে এই প্রোডাক্ট গুলো ভালো, এই প্রোডাক্ট গুলো আমার বাড়িতে ইউজ করতে পারে, তখনই আসলে আপনি সিদ্ধান্ত নিয়ে এই ফ্লোরগুলো আপনার বাড়িতে প্রতিস্থাপন করাতে পারেন। তো যারা চিন্তা করছেন কাজ করাবেন, তারা চাইলে সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। তো আজ এ পর্যন্তই, ধন্যবাদ, আল্লাহ হাফিজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন।